সকালবেলা একটু লাইভে এলাম, সেটা হচ্ছে এই মুহূর্তে পশ্চিমবাংলা জুড়ে একটা বিশাল মানে তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে, সাধারণ মানুষের মধ্যে। গতকাল থেকে মোটামুটি বিভিন্ন চায়ের দোকানে বলুন কিংবা রাজনৈতিক ব্যক্তিত্ব বলুন, বিভিন্ন মিডিয়া, সবার জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করছেন, দাদা বিষয়টা কিভাবে দেখছেন। আমি নিজে দীর্ঘদিন যেহেতু হকার আন্দোলনের সঙ্গে যুক্ত, ফলে গতকাল আমি সেক্টর ফাইভে নিয়ে যে খবর পরিবেশিত হচ্ছিল বিভিন্ন চ্যানেলে, যে সেক্টর ফাইভে নাকি হকার উচ্ছেদ চলছে, তো পরে খোঁজ নিয়ে জানলাম না, কিছু দোকান যেগুলোর চালা রোড ফুটপাথ থেকে একটু বাইরের দিকে বেরিয়ে আছে সেগুলোকে ভেতরে ঢোকাতে বলেছে, বাকি কোথাও কোনো উচ্ছেদ হয়নি। হ্যাঁ, সল্টলেকে কয়েকটি জায়গায় উচ্ছেদ হয়েছে, ষোলো নম্বর ট্যাঙ্ক, কেভিকেসি এবং আরও দুই একটা জায়গায় কিছু দোকান তুলে দিয়েছে। এবার বিষয়টা হচ্ছে কয়েকটি জোন ভাগ করা হয়েছে, বিশেষ করে যেখানে সরকারি নতুন অফিস হয়েছে, হঠাৎ করে নতুন করে দোকান গজিয়ে উঠেছে এরকম কিছু জায়গা, যে জায়গাগুলো সার্ভিস রোড বাইপাসের সাথে কানেক্ট হয়েছে কিংবা বড় রোডের খুব খুব কনজাস্টেড এরিয়া আর কি, সে সমস্ত জায়গায় টার্নিং পয়েন্ট, কর্নার, এই সমস্ত জায়গাগুলোকে খালি করেছে। কয়েকটা জায়গায় করেছে, মানে যেখানে যেরকম প্রয়োজন মনে করেছে সেখানে করেছে। কিন্তু তার মধ্যেও আমরা দেখেছি কয়েকটি জায়গায় তারা কিন্তু সত্যি সত্যি তাদের কিন্তু দীর্ঘদিনের পুরনো দোকানও সময় দিয়ে পাশে সরিয়ে জায়গা করে দিয়ে অবশ্যই করা উচিত ছিল। কিছু প্রশাসনের গাফিলতি না মমতা ব্যানার্জির নির্দেশ বুঝতে ভুল করেছে ইত্যাদি, এই বিষয় নিয়ে আমার সঙ্গে থাকবেন এখন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক কৌশিক, সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি। তো তাকে যুক্ত করে নেবো, কারণ এই বিষয় নিয়ে গত কয়েকদিন ধরে তার বক্তব্য সোশ্যাল মাধ্যমে খুব ভাইরাল হচ্ছে। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন বাংলা পক্ষের, হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে তো, লাইটে ফেস দেখা যাচ্ছে না। হ্যাঁ
এক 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 মিনিট। না, বলো।
হ্যাঁ বলো। বলছি এই যে মুখ্যমন্ত্রীর নির্দেশ, তারপরে প্রশাসনের অতিরিক্ত বাড়াবাড়ি বা তৎপরতা, তাতে দেখা যাচ্ছে কয়েকটি জায়গায় অনেক বাঙালি হকারও কয়েকজন উচ্ছেদ হয়েছেন। তার মধ্যে সল্টলেকে যেমন আমার নিজের বাড়ির এলাকায়, মানে সেক্টর থ্রিতেই হয়েছে কয়েকটা, আর বাকি সেক্টর ফাইভে কোনো উচ্ছেদ হয়নি। গতকাল আমি ছিলাম সেখানে, শক্তিমান ঘোষ আমাদের শক্তিদার সাথে সেখানে লাইভও করেছিলাম। বাকি কলকাতা বা আশপাশে দু চার জায়গায় কিছু কিছু জায়গায় হয়েছে উচ্ছেদ, কিন্তু ওভারঅল সেক্টর ফাইভ নিউ টাউনে সেইভাবে হয়নি। সল্টলেকের দিকটায় সেক্টর থ্রিতে একটু হয়েছে, তার মধ্যে কয়েকটা পুরোনো দোকানও পড়েছে, মানে যাও অনেকগুলোই পুরোনো দোকান, কারণ আমার নিজের পাড়া এরিয়া। বাকি প্রশাসনে মমতার নির্দেশ, সেটাকে মানে অজুহাত করে পুলিশ প্রশাসনের বাড়াবাড়ি কিন্তু নজরে পড়েছে। কোনো সময় দেয়নি, মালপত্র বের করতে দেয়নি, কয়েকটা জায়গায় এরকম ঘটনা ঘটেছে। এই
বাংলার আইডেন্টিটি যারা নষ্ট করে দিচ্ছে, বাইরে রাজ্য থেকে এসে যারা ফুটপাত এবং সরকারি জমি জবরদখল করছে, কাউন্সিলর, পুলিশের একাংশ, আমলাদের একাংশ টাকা নিয়ে তাদের বসাচ্ছে এবং বাংলা ভাষী মানুষ শহরগুলোয় কমে যাচ্ছে, বাংলা রাজস্বের ওপর চাপ পড়ছে, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী কার্ডের মতো সমস্ত জিনিসপত্র আরো পাঁচটা রাজ্যকে খাওয়াতে কোন আমলা? চারজন দায়িত্বে আছে, আমরা চারজন কি ধরবো? মনোজ পান্ত অর্থ সচিব, Prabhat Mishra A D G law and order Manoj Verma Verma এবং কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। বিড়ালকে যদি মাছ খেতে মাছ আগলাতে দেওয়া হয়, তারা কি মাছ আগলাবে? তারা কি দেশোয়ালি ভাগাবে? তারা যা করে তাই করছে। ভয়ঙ্কর জিনিস হচ্ছে। বাংলা পক্ষ গতকাল আমরা থ্রু প্রভাত চ্যানেল হোক বা মেলের মাধ্যমে হোক আমরা মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছি, অবিলম্বে বাঙালিদের উপর আক্রমণ বন্ধ হোক। বাঙালি নিজের মাটিতে করে খাবে না তো কোথায় করে খাবে? বাঙালি পাটনা যাবে, বাঙালি মুম্বাই যাবে, বাঙালি গুরগাঁও যাবে, যা তাই ছাবলাম হচ্ছে। এটা কি করা উচিত ছিল? কি করা উচিত ছিল? প্রসেসটা কি হওয়া উচিত ছিল? পুলিশের টিম এলাকায় এলাকায় যাবে প্রশাসনের সঙ্গে, তারা সার্ভে করবে যে কে গত দশ বছরের মধ্যে কে এসেছে বাইরের রাজ্য থেকে, কে বাংলার স্থায়ী বাসিন্দা নয়, কার পৌরসভা হোক, পঞ্চায়েত হোক বা বাংলা জমি বাড়ির দলিল হোক, কার দশ বছরের আগের নেই, কে এই করোনা সময় এসে বসেছে। গতকাল আমরা যখন নিউ টাউনে ডিএলএফ এর সামনে গেছিলাম, আমি এবং বাংলা পক্ষ টিম গেছিল, তখন দেখেছি আমরা যে সিক্সটি পার্সেন্ট হকার বহিরাগত, তারা এখানকার বিহারিও না। কেউ এসেছে এমপি থেকে, কেউ বিহারি একটা দোকান নিয়েছে, সে ইউপির লোককে ভাড়া দিয়েছে। সব কটা যে বিহার ইউপির সেখান থেকে আসা বহিরাগত, কেউ দু মাস আগে এসছে, কেউ তিন মাস আগে এসছে, কেউ দু বছর আগে এসছে, কেউ দু হাজার কুড়িতে এসছে। এই সার্ভে ডেটাটা নিয়ে তাদের কাগজ দেখাতে বলে তারপর পুলিশের তোলা উচিত ছিল বেছে বেছে, এটাই তো হওয়া উচিত ছিল। তবেই তো মুখ্যমন্ত্রীর কথা বাস পরিবার, একটা পরিবারে চারটে গতিধারা প্রকল্পের গাড়ি পায়।
হুম।
বাঙালিরা বছরের পর বছর ঘুরে গতিধারা প্রকল্পে গাড়ি পায়নি। একটা বিহারি পরিবার তার বউয়ের নামে, তার ভাইয়ের নামে করে চারটে গাড়ি পেয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা হওয়ার কথা। পিজিতে দালাল চক্র বহিরাগত চালাচ্ছে, পুরুলিয়া থেকে আসবে, দিনাজপুর থেকে আসবে, বেড মধ্যে। এটা কি হওয়ার কথা ছিল? মুখ্যমন্ত্রী ভিডিওটা কেউ দেখেননি? আমরা ইচ্ছা করে সাপোর্টাজ করছে, ববি হাকিমরা সাপোর্টাজ করছে, মাল খেয়ে বসে আছে। আমাকে কলকাতা পুলিশের সর্বোচ্চ লেভেল থেকে বলা হয়েছিল দু হাজার একুশ বাইশে যে গোয়ার গোয়ার যে হচ্ছে মেয়র, বা কলকাতার তো মেয়র নয়, গোয়ার মেয়র, সে সাড়ে তিন হাজার হকার দেশওয়ালি ভাই এনে ধর্মতলা এবং আশেপাশে বসিয়েছে গত কয়েক বছরে।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা হওয়ার কথা ছিল। নিউ মার্কেট, নিউ মার্কেটকে ফাঁকা করতে আমরাও চাই, কিন্তু নিউ মার্কেটে যেখানে কুড়ি তিরিশ বছরের দোকান আছে, যেখানে হকার কার্ড আছে, পৌরসভা যে ডেজিগনেট করে দিয়েছে, সেখানে উচ্ছেদ করা মানে কি? সেটা লিগাল প্রবলেম হবে, সেখানে ঝামেলা হবে। সেগুলো কেন করছে? যাতে করে বন্ধ হয়ে যায়, যাতে করে প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায়। গড়িয়াহাটে উচ্ছেদ কেন চালালো? যাতে বাঙালি প্রতিবাদ করে ব্যাপারটা বন্ধ হয়ে যায়, মুখ্যমন্ত্রীর কথা বাস্তবায়িত না হয়। এই রাজনীতি আমরা বুঝি না, এই ছেলে খেলা আমরা বুঝি না। কে যুক্ত? বিনীত গোয়েল। কে যুক্ত? মনোজ ভার্মা। কে যুক্ত? ববি হাকিম, সুজিত বোস। কোন কাউন্সিলর যুক্ত? ছ্যাবলামো হচ্ছে, বাঙালি হকারদের উচ্ছেদ করা হচ্ছে, চল্লিশ বছরে বাঙালি হকার দোকানে উঠিয়ে দেওয়া হচ্ছে, ছেলে খেলা হচ্ছে। এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। হকার উচ্ছেদ হচ্ছে এগুলো। মুখ্যমন্ত্রীকে হকার উচ্ছেদ ডাক দিয়েছে? কেউ বলতে পারবে? কেউ কেউ কোনো ভিডিও দেখে বলতে পারবে যে সব হকারকে তুলে দাও? মুখ্যমন্ত্রী বলেছে? বা যদি ভোট ব্যাংক বলে কিছু থাকে, সেটা হচ্ছে এই বিহার ইউপি থেকে জুড়ে জুড়ে উড়ে এসে জুড়ে বসা লোকজন, সকলে জানে। ওয়ার্ড বাই ওয়ার্ড যদি পর্যালোচনা করা হয়, তাদের গায়ে আঘাত পড়লে বিজেপির ক্ষতি হবে। যদি এক্ষুনি তাদেরকে বিহার চলে যেতে হয়, বিজেপির ভোট কমে যাবে কলকাতায়। তখন এবার যে বলছে যে তাহলে এইটা করলে তাহলে বিজেপির ক্ষতি হতে হবে রাজনৈতিকভাবে, তখন বলছে এটাকে বাঙালিদের উপর দিয়ে করে দাও, হকার হকার করে এই ইস্যুটাকে ডাইলিউট করে দাও, বাঙালিরা আক্রান্ত হলে বাঙালি প্রতিবাদ করবে, ঘুরে মুখ্যমন্ত্রী যে লাভের জন্য করেছেন, যে রাজনৈতিক লাভের জন্য করেছেন, সেটা ঘুরে তার লসে পরিণত হবে, তিনি তো দ্রুত এটা বন্ধ করে দেবেন। এই তো রাজনীতি। মিডিয়া তার অংশ, আমরা তার অংশ, কাউন্সিলর তার অংশ, মেয়র তার অংশ, আমরা বুঝি না।
এবারে বিষয়টা হচ্ছে যে এটাকে বাংলা পক্ষ কিভাবে হ্যান্ডেল করছে?
মুখ্যমন্ত্রী যাদের দায়িত্ব দিয়েছেন, কি ওটা কি জানতে ইচ্ছা করছে? পুলিশ কমিশনার কি কি মেসেজ দিয়েছেন, কি অর্ডার দিয়েছেন? বাঙালি হকার তোলো, কি মেসেজটা কি আমরা জানতে চাই, মেসেজটা কি? কেন বাঙালি আক্রান্ত হচ্ছে? তুমি তো একজন সাংবাদিক হিসাবে তুমি ফলো করছো, তুমি কি মুখ্যমন্ত্রীর বক্তব্যে কোথাও বাঙালি বা ভূমিপুত্র হকার তোলার কথা শুনেছিলে?
না, শুনিনি।
বাঙালি সাধুবাদ জানিয়েছিল, বাঙালির মনের কথা তিনি বলেছিলেন। ঘুরে এখন কি হচ্ছে? বাঙালি প্রতিবাদ করবে, বাঙালি খচে যাচ্ছে, বাঙালি বিক্ষোভ করবে, বাংলা পক্ষ বিক্ষোভে নামবে। গড়িয়াহাটে আমরা বড় বড় ব্যানার লাগাবো কিছুক্ষণ পরে।
ঠিক
এই এই ছ্যাবলামো মেনে নেওয়া যায় না
ঠিক। যাই হোক, এবার দেখা যাক কি পরিস্থিতি। তুমিও ব্যস্ত আছো, বেরোবে, আমি একটু একটা জায়গায় রেকর্ডিং এর ব্যাপার আছে, তো সেখানেও উচ্ছেদের ব্যাপার, তো সেটা নিয়েই যাচ্ছি। এটা রিপোর্টটা পেলে তোমাদের কাজে লাগবে। মানে একটা মার্কেট তৈরির সময় হকারদের কাছ থেকে টাকা নিয়ে যে মার্কেট তৈরি হয়নি, এখন আবার উচ্ছেদ করতে গতকাল গাড়ি পাঠিয়ে দিয়েছিল, পৌরসভাকে টাকা দিয়ে দিয়েছিল। যাই হোক, এই রিপোর্টটা দেবো, তোমরা ওটা দেখে নিয়ে একবার।
একদম, মানে পরিষ্কার কথা, নিয়ম মেনে বহিরাগত দখলদার মুক্ত করো, সিম্পল কথা।
একদম।
এবং আমি যাদের কথা বলছি তারা তারা ওখানে দোকানদারি করছে প্রায় চল্লিশ বছর।
কোনো হকার উচ্ছেদ অভিযান চলবে না। আরে গতকাল একটা মেয়ে, সে হকারে হকারই করে, তার সঙ্গে পড়াশোনা করছে, ঠিক আছে, একটা খবর বেরিয়েছে, চোখে জল চলে আসবে যে তার কি হবে। আরে সেটা তোর বাপের মাটি, সেখানে করে খাবে। তাকে উচ্ছেদ করা হচ্ছে কোন যুক্তিতে? যে চল্লিশ বছরে বাঙালি দোকান আছে, কংগ্রেসের পিরিয়ড থেকে দোকান আছে বলছে সল্টলেকে, তাকে উচ্ছেদ করে দেওয়া হলো।
এর মধ্যে এর মধ্যে চাঁদনি মার্কেটে গেছো?
গেছি, আগে গেছি, মানে পাঁচ দশ দশ দিন আগে গেছি।
এখন ওই চাঁদনি মার্কেট ওই গলিতে রাস্তার মধ্যে হাঁটা যায় না।
একদমই মাইক টাইক এই সব সব কিছু, খাবার দোকান থেকে মাইক টাইক রেখে।
হ্যাঁ, আজ থেকে লকডাউনের আগে আমি বলছি দু হাজার কুড়ি আগে ওখানে তাও তো বাইক চলতো, লোক হাঁটাচলা করতে পারতো। এখন রাস্তার মধ্যে দোকান লাগিয়ে দিয়েছে, আর একজনও বাঙালি নেই।
সেগুলো যাক না, কলকাতা আচ্ছা লালবাজার থেকে এটা বেশি দূর, লালবাজার থেকে চাঁদনি চক, চাঁদনি, লালবাজার থেকে চাঁদনি আর বড়বাজার কত দূর, স্ট্র্যান্ড রোড কত দূর, বেবন রোড কত দূর, আর হচ্ছে ইয়ে কোনটা কাছে, কোনটা কাছে? গড়িয়ার হাতিবাগান দেখতে পেলো, চাঁদনি দেখতে পেলো না, বড়বাজার দেখতে পেলো না। ছি, ধিক্কার।
না, ওখানে তো ওই যে পুলিশ কমিশনার বা ইয়ে যাদের প্রশাসনের যাদের দায়িত্ব দিয়েছে আমলাদের, সবগুলো তো নন বেঙ্গলি, চারটেই নন বেঙ্গলি। ফলে তাদের জাত ভাইদের, এই তোমার হেডফোনটা খুলে নাও, মোবাইল থেকে হেডফোনটা খুলে নাও। এই যে হকার উচ্ছেদ বলেনি, আর বিশেষ করে বাঙালি হকারদের তো উচ্ছেদ করার কথা এক মমতা ব্যানার্জি সেই সিপিএম আমলে অপারেশন সানশাইন উনিশশো ছিয়ানব্বই সালে যেটা হয়েছিল, যার জন্য সিপিএম মানে খুব বাজেভাবে মানে লাথি মেরেছিল খেটে খাওয়া মানুষের উপরে, প্রায় একশোর উপরে হকার মারা গেছিল, তার মধ্যে কিছু আত্মহত্যা করেছিল। তো সেই ভয়ানক জায়গা। কিন্তু এখানে তো তিনি সেরকম কোনো ডাক দেননি হকার উচ্ছেদের, কিন্তু সেটাকে তিলকে তাল বানিয়ে আমলা এবং পুলিশ প্রশাসনের এক অংশ।